নমস্কার বন্ধুরা, Suvo Santaর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের একদম সকালটা পুরোপুরি বাঙালি স্টাইলেই আমি শুরু করলাম। আর এই রান্নাঘর দেখে আপনারা চিনতে পাচ্ছেন যে এটা আমার আর রান্নাঘর নয়, এটা আমি গিয়েছিলাম আমার চিকিৎসার জন্য ভেলোর CMC-তে। তো ওখানের পুরো ভিডিও আমি একটা দেব যে ওখানের কীরকমভাবে আমরা সব কিছু করলাম। তো আমার নিজস্বই একটু শরীর খারাপ ছিল, সেটা দেখানোর জন্যই গিয়েছিলাম। তবে এটা থেকে আমি একটি জিনিস বুঝতে পারলাম যে কোনো জায়গায় গিয়ে পরে মানে সেই জায়গাটার সঙ্গে খাপ খাইয়ে আমাদের নিয়ে যত তাড়াতাড়ি নিয়ে ফেলবো তত তাড়াতাড়ি আমাদের সুবিধা হবে। কারণ ওখানে আমি যদি সব কিছু বাইরে কিনে খেতে যাই তাহলে শরীর একদম নেবে না, নিতে পারছিল না। সবসময় বাইরের খাবার কিনে খেলে আমার ছেলের, আমার হাজব্যান্ডের সবাইকারই একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তো ওখানে যেহেতু বাসন কোসন এরকম ভাড়া পাওয়া যায়, তাই নিজের মতন করে আমি একটি কুকার কিনে নিয়ে আমার সারাদিনে যা কিছু টুকিটাকি রান্না অল্প স্বল্প যেটা করতে পারছিলাম, হয়তো দিনের বেলা করতে পারিনি আমরা, কারণ ডাক্তার দেখানোর জায়গায় অনেকটা ব্যস্ত হয়ে যাচ্ছিলাম, তাই রাত্রিবেলা কিছুটা করে নিচ্ছিলাম। তবে এই দিন সম্পূর্ণ দিনটাই বাড়িতেই খেয়েছিলাম। সকালে উঠেই ঠিক করে নিলাম যে তাড়াতাড়ি খিচুড়ি করে নেবো, আর ডিম দিয়ে পরে একটা খিচুড়ি রান্না করে আমরা বেরিয়ে যাব। এখানে খুব সামনেই একটা দেখার জায়গা আছে। আমার মেয়ে ফোন করে বলল যে মা তোমরা যখন গেছো, চিকিৎসা যখন চলছে ঠিক আছে, তো এর মধ্যে তোমরা একটু ঘুরেও নাও। তো সামনেই ছিল টিপু সুলতান ফোর্ট, তো সেখানে আমরা যাব বলে তোড়জোড় করে নিলাম। তো সকালবেলা এটা খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম যে বাইরে গিয়ে যা কিছু খাবো তারপর দেখা যাবে। এই ভিডিওটাতে আমি সম্পূর্ণ একটা ডেলি ব্লগই শেয়ার করলাম আপনাদের সঙ্গে সেই দিনকার। আর আমার অপারেশন করতে হবে এখানকার ওয়েস্ট বেঙ্গলের ডক্টর বলে দিয়েছিলেন, কিন্তু এখানে গিয়ে আমি সেরকম কিছু মানে আমাকে বলেনি, আমাকে ওষুধের দ্বারাই বললো ঠিক হয়ে যাবে। তো সেই জন্যে মনে একটুখানি জোর পেয়ে গেলাম, তো বেরোবার ইচ্ছাটাও জাগলো। তো সেটা তো গেল একটা অন্য ব্যাপার। আর আমি একটা অন্য ভিডিও আনতে যাচ্ছি, যে ভিডিওটাতে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো আমি কোন হোটেলে ছিলাম আর হোটেলটি খুবই ভালো ছিল, আর আমি কিভাবে সব কিছু ঘর থেকেই বুকটুক করে ডাক্তার থেকে হোটেল থেকে সব কিছু ব্যবস্থা করেই আমি গিয়েছিলাম। তা আমার কোনো অসুবিধা হয়নি, সেটা আপনাদের পরবর্তী একটা ভিডিওতে আমি শেয়ার করব। তো সে যাই হোক, আজকে আমি বেরোচ্ছি টিপু সুলতান ফোর্টের উদ্দেশ্যে। তো CMC ভেলোরে ডাক্তার দেখানোর চিকিৎসার ফাঁকে এই একটা ইতিহাসের একটা মহামূল্যবান অধ্যায় ঘুরে দেখতে পারলে তো ভালোই লাগবে বলুন না। তো ভেলোর শহরের প্রাণকেন্দ্রেই এটা অবস্থিত। এই দুর্গের প্রতিটি ইঁট যেন ইতিহাসের একটা সাক্ষী। আমাদের সাথে থাকুন, আমরা নিয়ে যাচ্ছি সেই ফোর্টেতে ঘোরাবার জন্য। এটা মানে তামিলনাড়ুরই একটা ঐতিহাসিক একটা শহর হচ্ছে যে ভেলোর। তো এই ভেলোরে মানুষ মূলত চিকিৎসা করতেই আসে, তো আমিও এসেছি সেই চিকিৎসা করতেই। এখানকার সব কিছু চিকিৎসা ব্যবস্থা নিয়ে তো আমি পরে ভিডিও একটা দেবো। তবে এখন আমি এখানে যে জায়গাটা ঘুরতে গিয়েছিলাম, এখানে দেখলাম যে প্রতিটা মানুষ এসেই এই জায়গাটা, এটা যেহেতু CMC hospital থেকে খুব কাছে এই যে ফোর্টটা, তাই প্রতিটা মানুষ কিন্তু এই শহরে এলে পরে এই ফোর্টে একটু ঘুরে যায়। আর এই ব্যস্ত সময় এই শহরটা একটা মানে প্রাণচঞ্চল শহর, আমার এসে খুবই ভালো লেগেছে। আর আমি যেখানটায় ছিলাম এখানটা হাতের কাছে সব কিছুই মিলছে, মানে আমি চাল ডাল এরকম হচ্ছে ফল মূল সবই হাতের কাছে, এবং এমনকি মাংস মাছ এগুলোও পাওয়া যাচ্ছে। তবে আমি কোনোদিন মাছ কিনে রান্না করিনি, মাংস করছিলাম খুব সহজেই, আমার ছেলে যেহেতু মাংস খেতে ভালোবাসে। তো এই মানে এই টিপু সুলতান ফোর্টটা একটা এত ভালো লাগলো ওই জায়গাটায় গিয়ে। আমি দেখলাম যে এটা আমি ভিডিও করে রেখেছি, তো আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার একটা খুব ভালো ভিডিও আমি মিস করব। তো এই বড় বড় পাথরের এই প্রাচীরের চারিপাশে একটা খাল রয়েছে, একদম সুপ্রাচীন মধ্যযুগীয় একটা স্থাপত্য, মানে সত্যিই একটা অমূল্য রত্ন। এই দুর্গের মানে যে দুর্গটির মধ্যে আমরা প্রবেশ করছিলাম, এখানে কিন্তু দেখুন টিকিট কাটতে লাগলো না। এটাই আমরা অবাক হয়ে গেলাম যে এত সুন্দর একটা দুর্গ দেখার জন্য আমাদের কোনো টিকিটের মানে টিকিট ছাড়াই আমরা সবাই সব মানুষই ঢুকতে পারছে। এটা একটা খুব ভালো জিনিস আমি দেখলাম। আর এটা হচ্ছে যে মনে করুন বিজয়নগর সাম্রাজ্যের রাজারা এটা নির্মাণ করেছিলেন, আর তখন এটা ছিল একটা গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা দুর্গ, কারণ এটা দক্ষিণ ভারতের বিভিন্ন শক্তির মধ্যে অবস্থিত। তো এরপর বহুবার এটা হাত বদল হয়েছে। বিজয়নগর সাম্রাজ্য থেকে বিজাপুর সুলতানদের হাতে গেছে, তারপর মারাঠাদের দখলে গেছে, তারপর মুঘলরা এটা দখল করেছে। কিন্তু ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়েছিল যখন ব্রিটিশরা এখানে টিপু সুলতানের পরিবারের সদস্যদের বন্দি করে রেখেছিল। এই দুর্গটি একাধিক যুদ্ধের সাক্ষী। মারাঠা, মুঘল, ব্রিটিশ সবাই এই দুর্গ দখলের জন্য লড়াই করেছিল। বিশেষ করে 1760 সালে ব্রিটিশরা এখানে শক্ত একটা ঘাঁটি তৈরি করেছিল। এরপর 1806 সালে এই দুর্গে ঘটে একটা ঐতিহাসিক বিদ্রোহ, যেটা মানে খুব চিরস্মরণীয় হয়ে আছে এই বিদ্রোহটা। আর এর প্রবেশ করতে মনে হলো যেন আমরা একটা অন্য যুগে চলে এসেছি। একটা বিশাল গেটের মধ্যে ঢুকে গেলাম, পাথরের বড় বড় রাস্তা, মানে চারিপাশে পুরনো স্থাপত্য, সব রহস্যময় পরিবেশ। মানে দুর্গের ভেতরটা, দুর্গের প্রধান অংশ দিয়ে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপত্য। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য মানে একটা জায়গা হলো শ্রী জলঘণ্টেশ্বর মন্দির, যা দুর্গের অন্যতম আকর্ষণ। আর বিশ্বাস করা যায় যে এই মন্দিরটি বিজয়নগর সাম্রাজ্যের রাজারা তৈরি করেছিলেন। মন্দিরের স্থাপত্য অসাধারণ, বিশাল স্তম্ভ, খোদাই করা মূর্তি এবং অনবদ্য কারুকার্য। দুর্গের ভেতরে রয়েছে অনেক ছোট ছোট কামান, আর একসঙ্গে সৈন্যরা থাকতো। এইরকম একটা পুরনো কুয়া রয়েছে, যে কুয়ার বাসিন্দাদের জন্য জল সরবরাহ করতো। মানে অনেক পুরনো সব কামানের চিহ্ন দেখা যাচ্ছে। এরকম মানে দেখেই বোঝা যাচ্ছে যে একটা মানে একটা ঐতিহাসিক একটা স্থাপত্য আমরা চলে এসেছি। তো খুব ভালো লাগছিল আমাদের, আমরা সেই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে 1799 সালে ব্রিটিশরা যখন টিপু সুলতানকে হত্যা করে, তখন তার পরিবারের মানে স্ত্রী, সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যদের বন্দি করে এই দুর্গেই পাঠিয়েছিল। তারা এখানে দীর্ঘদিন ছিলেন, মানে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা কাটিয়েছিলেন। কথিত আছে মানে এখানে জীবনে মানে প্রচুর কষ্টে ভরা ছিল ওদের জীবন, যারা মানে দুর্গের, অবশ্যই এটাই সত্যি কথা হতে পারে যে বন্দি করে রাখলে তো সেখানে কষ্ট ভরায় জীবন হবে না। আর দুর্গের দেয়ালগুলো যেন সেই ইতিহাসেরই সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। হ্যাঁ, এই পুরনো লিপির খোদাই করা দেখতে পাচ্ছি আমরা চারিধারে। হ্যাঁ, সেই সময়ের কথা আমাদের মনে করিয়ে দিচ্ছে। বর্তমানে এই দুর্গটি বহু পর্যটকরা মানে পর্যটকদের জন্য উন্মুক্ত হয়ে গেছে। হ্যাঁ, সরকার এখানকার রক্ষণাবেক্ষণ করছেন। এখানে রক্ষণাবেক্ষণ প্রচণ্ড মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন চারিধার। ভেলোরের শহরের এই দুর্গের মানে একটা দেখা মানে খুবই সুন্দর একটা দৃশ্য আমরা দেখে ঘুরে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছিলো এই অসাধারণ জায়গাটা।
তো তাই ভাবলাম আমার বন্ধুদেরকে এই ভিডিও আমি কিছুটা শেয়ার করি, কারণ আমার শরীর খারাপের জন্য আমি কিছুদিন ভিডিও দেওয়াতে সরে গিয়েছিলাম, কারণ দেওয়ার সময় হয়ে উঠছিল না। মানুষের শরীর ভালো না থাকলে একটা মানসিক চাপ চলে, সেই চাপই আমার চলে এসেছিলো। যাই হোক, ঠাকুরের কৃপায় আমি সেটা থেকে বেরিয়ে এসেছি এবং আবার নিজের কাজে আমি ফিরে এসেছি। তো আমাকে ডেইলি ব্লগ তো দিতে হবে, দেওয়াটা আমি ধরে নিয়েছি আমি দেবো। তো সেরকম মতন আমি যেরকম টাইম মেনটেন করে ডেলি ব্লগ দিই, সেরকমভাবেই আবার আমি ডেলি ব্লগে ফিরে এলাম। তো সেরকম আপনাদের এই একটা সুন্দর দৃশ্য দেখিয়ে পরেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে তো একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারাই আমাকে মনোবল যোগাচ্ছেন, তাই আমি ভিডিও করতে মানে মনের জোর পাচ্ছি। কোথাও গেলে ভিডিও করার মতন মনের জোর সব জায়গাতেও মানুষ সমানভাবে নেয় না, সবাই এখনও কমফোর্টেবল নয় এই ভিডিও করার জন্য। তো সে যাই হোক, আমি ভিডিও করতে অভ্যস্ত হয়ে গেছি। আর আমি দেখছি যে আমি যদি এটা এত সুন্দর জায়গাটা, সবাই তো আর এরকম বাইরে কি, আমি যতটুকু বাইরে যেতে পারি ততটুকু ভেবেছি যে আমার বন্ধুদেরকে আমি শেয়ার করব। তো এখানে এসে বাইরেটা দেখছি, বাইরেটা এত সুন্দর ভালো লাগছে দেখতে। আর মানে এখানে কিছুই দেখলাম মেয়েরা এখানে একটা প্রোগ্রাম ছিল, এরা ডান্স করবে বলে সেইখানে আসছে, এই প্রোগ্রামটাতে ওরা পার্টিসিপেট করবে। তো আমাদের সেরকম আর সময় ছিল না কোনো রকম আর
আমরা দেরি না করে আমরা এবার দুর্গ থেকে বেরিয়ে এলাম। আর এই যে দেখছেন এখানে না এই ফুলের মালাটি সবাই ওখানে মাথায় দেয়। তো আমি গাছটার নাম জিজ্ঞেস করছিলাম, তো ওনারা না হিন্দির সঙ্গে খুব একটা মানে কমফোর্টেবল নয়। তো আমি বলছিলাম যে এটা কি, কোথায় গাছটা পাওয়া যাবে? তো আমার তো জানেন আমি খুব গাছ ভালোবাসি, তো আমি ভেবেছিলাম যে ওখানের একটা ইয়েতে যাব, নার্সারিতে গিয়ে পরে ওখানে এই গাছ কিনে নিয়ে আমি বর্ধমান আসব। কিন্তু খুবই দুর্ভাগ্যের বিষয়, আমি নার্সারি ওখানে পৌঁছতে পারলাম না। আমি দেখলাম একটি জায়গায় যাওয়ার পথে আমি রাস্তায় নার্সারিটা দেখতে পাচ্ছি, কিন্তু এমন কন্ডিশান হয়েছিল যে আমি নার্সারিটা গিয়ে নেমে যে আমি গাছগুলো কিনে নিয়ে আসবো, তারপরে আস্তে আস্তে যদিও বা সে বাঁচবে কিনা অনেক রকম টেনশন করে আর গাছ নিলাম না। এত সুন্দর ফুলটার গন্ধ, মানে পুরো মাতোয়ারা হয়ে যাচ্ছিলো। ওরা মাথায় দিচ্ছিলো, আমি ও গাছ ফুলটা কিনেছিলাম, তো ওই জন্য ফুল গাছটাই কেনার আমার খুব শখ হলো। আর এইটা দেখছেন একটা কাঠচাপা গাছ, কতদিনকার বহু বছর আগেকার গাছ এটা, মানে ওই দুর্গেরই একটি পার্কে আমরা গিয়েছিলাম, যে পার্কটা লাগোয়া ওইটা দেখছিলাম যে কাঠচাপাটা মানে বহুদিন পুরনো কাঠচাপা, কিন্তু অতটা ফুল তখনও তো ফোটেনি, এখনও তো কাঠচাপাতে সেরকম ফুল ফোটার সিজন আসেনি। তবে ওখানকার ওয়েদার কিন্তু যথেষ্ট গরম, আমরা তো মানে ইয়ে করছিলাম, ফ্যান চালাচ্ছিলাম ওখানে। তো এখানে এসে এখন আমি এসে বর্ধমান থেকেই ভয়েসটা দিচ্ছি, তো কিন্তু এখানে আমাদের এখনও সেইভাবে ফ্যান চালাতে হচ্ছে না, মাঝে মাঝে চালাতে হচ্ছে। ওখানে তো সর্বক্ষণই মানে আমাদের রাতেও ফ্যান চালিয়ে শুতে হচ্ছিলো। বেশ ওয়েদার মানে গরমের মতনই ওয়েদারটা আমাদের খুবই মানে একটা কম ইয়ে হচ্ছিলো। সকালবেলা উঠে বেশ ঠান্ডা ঠান্ডা, আবার রাতের দিকে মাঝরাতে একটু ঠান্ডা পড়ে যাচ্ছে, আবার দুপুরবেলা একটা লু বইছে, মানে যথেষ্ট মানে আমাদের শরীর আমরা নিতে পারছিলাম না, আমাদের তো মানে প্যারাসিটামল খেয়ে খেয়ে দিন পার করতে হচ্ছিলো। এই পার্কটাতে আমরা সবাই ছেলে আমার হাজব্যান্ড সব বসেছিলাম, দিয়ে একটুখানি এই সন্ধ্যের দিকে এসে ঘোরাঘুরি করলাম, এত সুন্দর দৃশ্যটা। তারপরে এখানে একটুখানি একটা ভিডিও দেখলাম যেখানে বাংলাদেশি খাবার পাওয়া যাচ্ছে, তো আমি অবশ্যই বাংলাদেশি হোটেলটাই জানি, তার পাশে একটুখানি দেখলাম যে চা খাই, তো চা খেয়ে বাড়ি যাব। তো চায়ের নেশাতে একটু টানে, এই দোকানটা গিয়েছিলাম চা খাবো বলে। তো তারপরে বাড়ি চলে এলাম, বাড়ি এসে পরে রাতের একটু খাবারটা বানিয়ে নিলাম। সেদিনও কিন্তু আমাদের চিকেনের সঙ্গেই ছিলাম। তো ভিডিওটা আমি এবার এখানেই শেষ করতে যাচ্ছি। যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ভিডিওর ভেতরে যদি কোনো কিছু আপনাদের ভালো লাগে, কি করলে আপনার আরও ভিডিওটা ইমপ্রুভ করতে পারবো সেটাও একটু সাজেশন দেবেন। নমস্কার।